নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব RRB NTPC 2025-এর তোমাদের 9 আগস্টের সেকেন্ড শিফট এবং থার্ড শিফটের কিছু কোশ্চেন নিয়ে আজকে এই ক্লাসটিতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি চলে আসি প্রথম কোশ্চেনে। দেখো কি বলেছে। প্রথম কোশ্চেনে বলেছে যে মনুষ্য সৃষ্ট বৃহত্তম হ্রদ কোনটি? মনুষ্য সৃষ্ট বৃহত্তম হ্রদ কোনটি? সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে গোবিন্দ সাগর। গোবিন্দ সাগর হলো মনুষ্য সৃষ্ট বৃহত্তম একটি হ্রদ। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, চিপকো আন্দোলন কিসের সাথে যুক্ত? চিপকো আন্দোলন, চিপকো কথার অর্থ হচ্ছে জড়িয়ে ধরা। ওকে, এই চিপকো আন্দোলন কিসের সাথে যুক্ত? বনভূমি সংরক্ষণ, বনভূমি সংরক্ষণের সাথে যুক্ত আছে চিপকো আন্দোলন। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, ক্লোরোফিলে কোন ধাতু থাকে? খুব ইম্পর্টেন্ট, সায়েন্স থেকে কোশ্চেন করেছে। ক্লোরোফিলে কোন ধাতু থাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এমজি, যেটা হচ্ছে বলা হয় ম্যাগনেসিয়াম। ওকে, ক্লোরোফিলে যে ধাতুটি থাকে সেটি হচ্ছে ম্যাগনেসিয়াম, বা তোমরা এই সংকেতটা একটু মনে রাখবে এমজি। ওকে, এমজি বা ম্যাগনেসিয়াম। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে পরমাণুর নিউক্লিয়াস, প্রোটন, আলফা কণা এবং বিটা কণা আবিষ্কার করেছিলেন। কি আবিষ্কার করেছিলেন? ওকে, কি বলেছে? পরমাণুর নিউক্লিয়াস, প্রোটন, আলফা কণা এবং বিটা কণা কি আবিষ্কার করেছিলেন? সঠিক অ্যান্সার আর্নেস্ট রাদারফোর্ড। তোমাদের অপশনে যদি রাদারফোর্ড দেওয়া থাকে তাহলে রাদারফোর্ড দেবে, অনেক সময় রাদারফোর্ডের সম্পূর্ণ নামটা দেওয়া থাকে আর্নেস্ট রাদারফোর্ড। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি প্রয়াত সুব্রত রায় কোন কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন? দেখো আরেকবার রিপিট করছি, কি বলেছে, সম্প্রতি প্রয়াত সুব্রত রায় কোন কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন? সঠিক answer Sahara group. Okay, Sahara group হচ্ছে সঠিক অ্যান্সার। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, ডেভিস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ডেভিস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক অ্যান্সার টেনিস। টেনিস খেলার সঙ্গে ডেভিস কাপ যুক্ত। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, মহাভারত এবং পুরাণে ভারতের কোন রাজ্যে গোমন্ত বলে উল্লেখ করা হয়েছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটি। দেখো আরেকবার রিপিট করি, মহাভারত ও পুরাণে ভারতের কোন রাজ্যে গোমন্ত বলে উল্লেখ করা হয়েছে? গোমন্ত বলে উল্লেখ করা হয়েছে। সঠিক অ্যান্সার হয়ে যাবে গোয়া রাজ্যে। ওকে, গোয়া রাজ্যে উল্লেখ করা হয়েছে এই গোমন্ত বলে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে অ্যাসিড দ্রবণে কোনটি দেখা যায়? অ্যাসিড দ্রবণে কোনটি দেখা যায়? অ্যাসিড দ্রবণে দেখা যায় সেটি হচ্ছে ফেনলফথ্যালিন বর্ণহীন হয়। অ্যাসিড দ্রবণে ফেনফথ্যালিন যদি দেওয়া হয় তাহলে কি হয়ে যাবে? ফেনফথ্যালিনটা বর্ণহীন হয়ে যাবে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছেন, চারমিনার কে নির্মাণ করেন? চারমিনার কে নির্মাণ করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কুলি কুতুব শাহ। কুলি কুতুব শাহ চারমিনার নির্মাণ করেছিলেন। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে যে তাপমাত্রা বাড়ার সাথে ধাতুর রোধে কি পরিবর্তন হয়? তাপমাত্রা বাড়ার সাথে সাথে ধাতুর রোধের কি পরিবর্তন হবে? ওকে, কি হবে? বেড়ে যাবে। তাপমাত্রা পরিবর্তনের সাথে ধাতুর যে রোধ, সেই রোধটা কি হবে? বেড়ে যাবে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, তারপরে কোশ্চেনে একটু চোখ রাখো, দেখো কি বলেছে। তারপরে কোশ্চেনে বলেছে যে সাবান যে পদ্ধতিতে উৎপাদিত হয় তা হলো, সাবান যে পদ্ধতিতে উৎপাদিত হয় তা হলো, সঠিক অ্যান্সার হয়ে যাবে সাপনিফিকেশন। সাপনিফিকেশন পদ্ধতিতে সাবান উৎপাদিত হয়ে থাকে। তারপরে কোশ্চেন, কেলভিন কিসের একক? কেলভিন কিসের একক? কেলভিন হলো তাপমাত্রার একক। তাপমাত্রার একক হচ্ছে কেলভিন। তারপরে কোশ্চেন, পায়েলি এক্সপ্রেস নামে কে পরিচিত? পায়েলি এক্সপ্রেস নামে কে পরিচিত? সঠিক answer PT Usha. PT Usha Payeli express নামে পরিচিত। তারপরে কোশ্চেন, ভারতে প্রথম যাত্রীবাহী ট্রেন কখন চালু হয়? ভারতে প্রথম যাত্রীবাহী ট্রেন কখন বা কবে চালু হয়? সঠিক অ্যান্সার 1853 সালে, 1853, 1853 সালে ভারতে প্রথম যাত্রীবাহী ট্রেন চালানো হয়। তারপরে কোশ্চেন, পিতল কোন উপাদান দিয়ে তৈরি? এই কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, অনেক এক্সামে আসে এই কোশ্চেনটি। পিতল কোন উপাদান দিয়ে তৈরি? পিতল দুটো উপাদান দিয়ে তৈরি, একটা হচ্ছে কপার, যেটাকে বলা হচ্ছে তামা, কপার বা তামা, আর একটা হচ্ছে জেডএন, জিঙ্ক বা দস্তা। ওকে, তাহলে পিতল কোন উপাদান দিয়ে তৈরি? পিতল হচ্ছে তামা বা কপার এবং দস্তা বা জিঙ্ক বা জেডএন। তারপরে question, second global media congress শুরু হলো কোথায়? সেকেন্ড গ্লোবাল মিডিয়া কংগ্রেস শুরু হলো কোথায়? সঠিক অ্যান্সার ইউএই। ইউএই তে এই সেকেন্ড গ্লোবাল মিডিয়া কংগ্রেস শুরু হলো? তোমরা আমাকে এখান থেকে একটু কমেন্ট করে জানাবে যে এই যে ইউএই, এই ইউএই এর সম্পূর্ণ নাম কি? ওকে, তারপরে কোশ্চেন, প্রথম স্বাধীনতা দিবস কবে পালিত হয়? প্রথম স্বাধীনতা দিবস কবে পালিত করা হয় বা পালন করা হয়? সঠিক অ্যান্সার 26 জানুয়ারি 1930 সালে। 26 জানুয়ারি 1930 সালে প্রথম কি করা হয়? এই স্বাধীনতা দিবস পালন করা হয়ে থাকে। তারপরে কোশ্চেন, নিচের কোনটি সার্বজনীন দ্রাবক নামে পরিচিত? নিচের কোনটি সার্বজনীন দ্রাবক নামে পরিচিত? সঠিক অ্যান্সার তোমাদের আগে চারটে অপশন আমরা একটু দেখে নিই। ক্লোরোফর্ম, এক নম্বরে হচ্ছে ক্লোরোফর্ম, দু নম্বর বলছে জল, তিন নম্বরে বলেছে ইথার এবং চার নম্বরে বলেছে বেনজিন। তাহলে এই চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? নিচের কোনটি সার্বজনীন দ্রাবক নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার 2, জল। জল হচ্ছে সার্বজনীন দ্রাবক নামে পরিচিত। তারপরে কোশ্চেন, দ্রাব্যতা লেখের এক্স অক্ষ বরাবর কি প্রকাশ করে? দ্রাব্যতা লেখ, এই দ্রাব্যতা লেখে বা লেখচিত্রের এক্স অক্ষ বরাবর কি প্রকাশ করা হয় বা কি প্রকাশ করা হয়ে থাকে? সঠিক অ্যান্সার হচ্ছে উষ্ণতা। এক্স অক্ষ বরাবর কাকে? উষ্ণতাকে প্রকাশ করা হয়ে থাকে দ্রাব্যতা লেখের। ওকে, তারপরে কোশ্চেন, বাতাস কোন ধরনের পদার্থ? বাতাস কোন ধরনের পদার্থ? বাতাস হলো একটি মিশ্র পদার্থ। বাতাস হলো একটি মিশ্র পদার্থ। ওকে, তারপরে কোশ্চেন দেখো, তারপরে কোশ্চেনে কি বলেছে? পরে কোশ্চেনে বলেছে যে আধুনিক দীর্ঘ পর্যায় সূত্র কে প্রকাশ করেন? আধুনিক দীর্ঘ পর্যায় সূত্র কে প্রকাশ করেন? সঠিক অ্যান্সার বিজ্ঞানী বোর। বোর আধুনিক দীর্ঘ পর্যায় সূত্রটি প্রকাশ করেছিলেন। তারপরে কোশ্চেন, আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? সঠিক অ্যান্সার কার্বন ডাই অক্সাইড অথবা CO2। ওকে, তো তোমরা কার্বন ডাই অক্সাইডের সংকেত একটু মনে রাখবে। ওকে, কার্বন ডাই অক্সাইড বা CO2। তারপরে question, Na plus CuSO4 equal to Na2SO4 plus Cu কোন প্রকার বিক্রিয়া? সোডিয়ামের সাথে কপার সালফেট করা আছে, সোডিয়াম প্লাস কপার সালফেট মিলে তোমাদের Na2SO4 plus Cu হয়ে গেছে। তো এটা কোন প্রকার বিক্রিয়া? এটা হচ্ছে তোমাদের জারণ আর বিজারণ বিক্রিয়ার একটি, বা এটি একটি জারণ এবং বিজারণ বিক্রিয়া। ওকে, তারপরে কোশ্চেন, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, যেটাকে HDI, HDI means human development index, 2024 অনুযায়ী ভারতের স্থান কত? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2024 অনুযায়ী ভারতের স্থান কত? সঠিক অ্যান্সার 130তম, 130, 130তম অবস্থান ভারতের। ওকে, তারপরে কোশ্চেন, পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে ভারত যে সামরিক অভিযান শুরু করেছে তার নাম কি? খুবই ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটি কিন্তু বারবার রিপিট হচ্ছে। পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে ভারত যে সামরিক অভিযান শুরু করেছে তার নাম কি? সঠিক answer operation Sindoor, operation Sindoor. Okay, তারপরে কোশ্চেন, কোন দেশ 2025 সালের সুদীরমান, কোন দেশ 2025 সালের সুদীরমান কাপ জিতেছে যা টুর্নামেন্টের ইতিহাসে তাদের 14তম শিরোপা, যা টুর্নামেন্টের ইতিহাসে তাদের 14তম শিরোপা। আরেকবার রিপিট করছি কোশ্চেনটি, দেখো কি বলেছে, কোন দেশ 2025 সালের সুদীরমান কাপ জিতেছে যা টুর্নামেন্টের ইতিহাসে তাদের 14তম শিরোপা? সঠিক অ্যান্সার চীন। ওকে, তাহলে চীন হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহালনবিশ প্ল্যান নামে পরিচিতি? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহালনবিশ প্ল্যান নামে পরিচিত? সঠিক অ্যান্সার দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এই মহালনবিশ প্ল্যান নামে পরিচিত। তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত থেকে কত সালের মধ্যে হয়েছিল? সঠিক অ্যান্সার 1956 থেকে 1961। ওকে, তারপরে কোশ্চেন, নালন্দা তাম্রলিপি কোন গুপ্ত সম্রাটের সাথে সম্পর্কিত? নালন্দা তাম্রলিপি কোন গুপ্ত সম্রাটের সাথে সম্পর্কিত? সঠিক অ্যান্সার সমুদ্রগুপ্ত। ওকে, সমুদ্রগুপ্তের সাথে এই নালন্দা তাম্রলিপি সম্পর্কিত। তারপরে কোশ্চেন আমরা একটু দেখে নিই। দেখো পরে কোশ্চেনে কি বলেছে, পরে কোশ্চেনে বলেছে যে কৃষ্ণা নদীর ওপরে অবস্থিত আলমাটি বাঁধ প্রকল্পটি কোন দুটি রাজ্যের মধ্যে একটি বিবাদের বিষয় ছিল? দেখো কোশ্চেনটি আমি আরেকবার রিপিট করছি, কি বলেছে, কৃষ্ণা নদীর ওপরে অবস্থিত আলমাটি বাঁধ প্রকল্পটি কোন দুটি রাজ্যের মধ্যে, বলেছে কোন দুটি রাজ্যের মধ্যে এই আলমাটি বাঁধ প্রকল্পটি, ঠিক আছে, একটি বিবাদের বিষয় ছিল। সঠিক অ্যান্সার তোমাদের কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশ। কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ এই দুটি রাজ্যের মধ্যে এই আলমাটি বাঁধ প্রকল্পটি নিয়ে একটা বিবাদের বিষয় ছিল। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, মহাত্মা গান্ধী কোন সালে বা কত সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন? মহাত্মা গান্ধী কত সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন? সঠিক অ্যান্সার 1924 সালে, 1924, 1924 সালে তিনি কি হয়েছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। ওকে, তারপরে কোশ্চেন, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালন করা হয়?
বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালন করা হয়? সঠিক অ্যান্সার 8ই মে। 8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালন করা হয়ে থাকে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, 2025 সালে কোন দেশ জাপানকে অতিক্রম করে বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ হয়েছে? 2025 সালে কোন দেশ জাপানকে অতিক্রম করে বিশ্বের বৃহত্তম, বিশ্বের সব থেকে বড় ঋণদাতা দেশ হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে জার্মানি। জার্মানি। ওকে, তারপরে কোশ্চেন, কলকাতায় সেন্ট্রাল ফরেনিক সায়েন্স ল্যাবের উদ্বোধন কে করেছেন? দেখো আরেকবার কোশ্চেনটা রিপিট করছি, কি বলছে? কলকাতায় সেন্ট্রাল ফরেনসিক কলকাতায় সেন্ট্রাল ফরেনসিক সায়েন্স ল্যাবের উদ্বোধন কে করেছেন? সঠিক অ্যান্সার হচ্ছে অমিত শাহ। অমিত শাহ কি করেছেন? এই কলকাতায় সেন্ট্রাল ফরেনসিক সায়েন্স ল্যাবের উদ্বোধন করেছিলেন। ওকে, তারপরে question, Indira Gandhi and the year that transformed India বইটির লেখককে? কি বলেছে? Indira Gandhi and the year that transformed India বইটির লেখককে? সঠিক অ্যান্সার শ্রীনাথ রাঘবন। শ্রীনাথ রাঘবন হলো এই Indira Gandhi and the years that transform ইন্ডিয়ার বইটি লেখক। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, তারপরে কোশ্চেনে কি বলেছে? তারপরে কোশ্চেনে একটু চোখ রাখো। পরে কোশ্চেনে বলেছে যে 2025 সালের বিশ্ব পরিবেশ দিবসের থিম কি ছিল? 2025 সালের বিশ্ব পরিবেশ দিবসের থিম কি ছিল? সঠিক answer beat plastic pollution. Beat plastic pollution ছিল 2025 সালের বিশ্ব পরিবেশ দিবসের মেইন থিম। ক্লিয়ার? তারপরে কোশ্চেন কি বলেছে? জওহর টানেল কোন রাজ্যে অবস্থিত? জওহর টানেল কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার জম্মু ও কাশ্মীর। ওকে, জম্মু ও কাশ্মীরে এই জওহর টানেল অবস্থিত। তারপরে কোশ্চেন, চুখা প্রকল্প কোথায় রয়েছে? চুখা এটি একটি হচ্ছে জলবিদ্যুৎ প্রকল্প। চুখা প্রকল্প কোথায় রয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে ভুটান। ভুটানে এই চুখা প্রকল্প রয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ড্রেইন অফ ওয়েলথ বইটির লেখককে? ড্রেইন অফ ওয়েলথ বইটির লেখককে? সঠিক অ্যান্সার দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি হলো ড্রেইন অফ ওয়েলথ এই বইটির লেখক। ক্লিয়ার? আজকে লাস্ট প্রশ্ন কি বলেছে, বিবর্তনবাদের ধারণা কে দিয়েছিলেন? বিবর্তনবাদের ধারণা কে দিয়েছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে ডারউইন। ডারউইন এই বিবর্তনবাদের ধারণা দিয়েছিলেন। ওকে, তাহলে এই ছিল তোমাদের 9 আগস্টের সেকেন্ড শিফট এবং থার্ড শিফটের যতগুলি কোশ্চেন ছিল তার প্রত্যেকটি কোশ্চেন নিয়ে আমি আলোচনা করলাম। তোমরা এই ক্লাসগুলো একটু মনোযোগ দিয়ে রিভাইজ দাও। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।